দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙ্গে যাবে একদিন। আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙ্গে যাবে একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পড়ে রবে সবই। ঠিক কিনা বলেন? এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পড়ে রবে সবই। দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। অবশেষে দিতে হবে পরপারে পারি। ঠিক কিনা বলেন? পরপারে কি দিতে হবে? আপনার বাড়ি আছে, গাড়ি আছে, টাকা আছে, ক্ষমতা আছে, সব কিছু আছে। আজরাইল আপনার কাছে এসেছে, আপনি বলেছেন আমার বাড়ি আছে তোমাকে দিয়ে দিলাম, আমার টাকা আছে তোমাকে দিয়ে দিলাম, আমার গাড়ি আছে তোমাকে দিয়ে দিলাম। বলেন দেখি আপনার বাড়ি গাড়ি টাকা পয়সা সম্পদ দেখে আজরাইল কি আপনার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে? ঘুষ খাবে?